তাহেরীকে বলছি, শায়েখকে তুমি আটচল্লিশ ঘন্টা টাইম দাও তওবা করার জন্য। আরে বেটা, তোমাকে আমি চব্বিশ ঘন্টা টাইম দিলাম, শায়েখের কাছে মাপ চাও।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে সকলেই একটি বিষয়ে অবগত রয়েছেন, যে বিষয়টি হচ্ছে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরকে নিয়ে। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর শাইখ আহমদুল্লাহকে একটি বক্তব্যের মধ্যে তিনি ভুল ধরেছেন। বক্তব্যটা ছিল, শাইখ আহমদুল্লাহ সাহেব বলেছেন যে নবীজি চল্লিশ বছর পর নবুয়ত পাওয়ার পরে তিনি নবী হয়েছেন, এর পূর্বে তিনি নবী ছিলেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। তো বড়রা বড়রা ভুল করবে, বড়রা বড়রা সমাধান করবে। কিন্তু আজকে একটা ভিডিও দেখে খুবই মর্মাহত হলাম যে ছোট একটা বাচ্চা ছেলে, খাটো করে একটা ছেলে, নাম নাকি তার কারি আইমান আল জাওহারি নাকি কি নাম তার, ওই ছেলেটা ডাক দিয়া বলতেছে তাহেরী সাহেবকে যে এই তাহেরী, তুমি শাইখ আহমদুল্লাহকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দাও, আমি তোমাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, তুমি সময় থাকতে শাইখ আহমদুল্লাহর কাছে তুমি মাফ চাও। ইয়া আল্লাহ, এটা কি কোনো কথা হলো? তুমি ছোট একটা বাচ্চা ছেলে, তুমি তোমার অবস্থানে থাকবা, তুমি কেন বড়দেরকে নিয়ে কথা বলবা? এরপর তোমার কথার মধ্যে কোনো আদব নাই, কোনো মাধুর্য নাই, কোনো কিছুই নাই। আল্লামা তাহেরীকে জানো? আল্লামা তাহেরী সুন্নিয়তের একটা সম্পদ, বাংলাদেশের অহংকার নয়। আল্লামা তাহেরী হুজুর গোটা বিশ্বের একটা অহংকার। আল্লামা তাহেরী সাহেবকে চিনো? ওই কারি আইমান জাওহারি, ওই তো হইল একটা ছাগলের তিন নাম্বার বাচ্চা। আমি ওকে বলি ছাগলের তিন নাম্বার বাচ্চা। কেন? ও যদি ছাগলের তিন নাম্বার বাচ্চা যদি না হতো, সে তাহেরী সাহেবকে সে তার উস্তাদ সমতুল্য আল্লামা তাহেরী হুজুর, আল্লামা তাহেরী হুজুর তার উস্তাদ সমতুল্য। সে আল্লামা তাহেরী সাহেবকে তুমি তুমি করে বলে বলে সে সম্বোধন করে বলতেছে তাহেরী সাহেব নাকি আহমদুল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য। বেয়াদব, ছাগলের তিন নম্বর বাচ্চার মতো তুমি টিকটক করো, কি টিকটক করে আবার তুমি পিছনে আবার হেঁটে যাও, আমি বুঝি না কিছু। ফাইজলামি করো, ভাইরাল হওয়ার দান্দে কি ঘুরো সারাদিন? চব্বিশটা ঘন্টায় তো তোমাদের কাজ ভাইরাল হওয়া, ভাইরালের রান্নাই করা। কিভাবে ভাইরাল হওয়া যায়? কারণ এখন একটা সুযোগ পাইছ, আল্লামা তাহেরী সাহেবকে নিয়ে বক্তব্য দিলেই তো ভাইরাল। তাহেরী হুজুরের সমালোচনা করলেও ভাইরাল, তাহেরী হুজুরের আলোচনা করলেও ভাইরাল। এখন বর্তমানে যে একটা চলমান যে একটা পরিস্থিতি এসেছে, আমি ওই পরিস্থিতির প্রেক্ষাপট নিয়ে কথা বলতেছি। ওই বিয়াদবটা দেখলাম তাহেরী সাহেবকে এমনভাবে কথা বলতেছে, যেমন তাহেরী সাহেব তার ছোট ভাই, এমনভাবে সে পরামর্শ দিতেছে। দেখলাম বেয়াদব কোথাকার। আসলে আমি কি বলবো, তুমি ছোট, তুমি ছোটর হালে থাকো, বড়দেরকে নিয়ে কথা বলবা না, কারণ এগুলো তোমাদেরকে দিয়ে মানায় না। কারণ তাহেরী সাহেবের বিরুদ্ধে কথা বলে কেউ আজ পর্যন্ত বাংলার জমিনে কেউ কেউ ছাড় পান নাই, কেউ ছাড় পাই নাই। কেন? আল্লামা তাহেরী হুজুর সবসময় বলেন, আমি কাউকে ধরি না, আমি কাউকে ধরি না, আবার ধরলে কাউকে ছাড়ি না। এজন্য আমি বলবো, আর এখন তো যেই বক্তাগুলি, তোমাদের যে বক্তাগুলি আছে, আরো কয়েকজন আছে, আরেকজন বললো দেখলাম আমি তাহেরীকে আলেমই মনে করি না।
আমি আসলে বাস্তবিক পক্ষে তাকে কোনো আলেম মনে করি না। সে দেখবেন বাংলাদেশে কোনো অবদানের কারণে সে ভাইরাল হয়েছে, অথবা মানুষের দিলের ভিতরে তার কোনো কথা, হৃদয়স্পর্শী কোনো কথা গেঁথে গিয়ে সে ভাইরাল হয়েছে, এরকম ভিডিও আমার অন্তত চোখে পড়ে নাই।
কি আজীব ব্যাপার!
সে ভাইরাল হয়েছে কি দিয়ে? ঢেলে দিয়ে।
ওই হুজুর বলতেছে তাহেরী সাহেবকে নাকি তিনি আলেমই মনে করে না। আরে বেটা, যদি বাপের বেটা যদি হয়ে থাকো, আল্লামা তাহেরী সাহেবের সামনে চলে আসো, তাহেরী সাহেবের সামনে এসে কথা বলো। তাহেরী সাহেব নাকি আলেমই না, উনি নাকি তাহেরী সাহেবকে আলেমই মনে করে না। এটা কি কোনো কথা হলো? যদি তাহেরী হুজুরের শিক্ষাগত যোগ্যতা নিয়ে যদি তুমি কথা বলতে চাও, সরাসরি হুজুরের বাসায় যাও, বাসায় গিয়ে হুজুরের সাথে সরাসরি কথা বলো, এরপরে তুমি বলো যে আমি তাহেরীকে আলিমই মনে করি না। আর এখন একটা সুযোগ পাইছ, এখন একটা সুযোগ পেয়েছেন আপনারা যে আল্লামা তাহেরী হুজুরের বিরুদ্ধে কথা বললেই বেড়া, কথায় কথায় বলেন তাহেরী ভণ্ড, মাজার পূজারি। এগুলো কি কোনো কথা?
কারণ আপনাদের যেই পরিমাণ দোষ আছে ওইগুলো যদি আমরা ধরতে যাই আপনারা পালানোর সুযোগ পাবেন না। সময় থাকতে সমাধান হয়ে যান, সময় থাকতে সংশোধন হয়ে যান। এখন আবার অনেকে বলবেন যে আমি তাহেরী হুজুরের ক্যানভাসার করতেছি না, আমি তাহেরী হুজুরের ক্যানভাস করছি না। কারণ যার অন্তরে আমার নবীর প্রেম আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে, তার জুতা আমার মাথায় রাখতে রাজি। আর যাদের অন্তরে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যাদের অন্তরে আমার নবী পাকের মহব্বত নাই, কিঞ্চিত পরিমাণ ভালোবাসা নাই, তাকে আমি বায়েজিদুর রহমান জালালীর জুতার তলার ধুলি মনে করি না। এই জন্য বলে দিলাম, সাবধান হয়ে যান। আপনারা তাহেরী সাহেবকে যে যেভাবে পারেন ওইভাবে আপনারা বক্তব্য দিচ্ছেন। কারণ কি? কারণ কি? তাহেরী সাহেব তো একজন আলেম। কারণ আপনাদের বিরুদ্ধে গেলেই আপনারা হুট করে ফতোয়া মারেন, হুট করে কি করেন। এর জন্য সময় থাকতে সংশোধন হয়ে যান। কারণ আল্লামা তাহেরী হুজুর ব্রাহ্মণবাড়িয়ার একটা অহংকার। যে তাহেরী হুজুর, তোমাদের মাহফিলে কয়টা মানুষ হয়? আর তাহেরী হুজুর গরম নাই শীতও নাই, গরম নাই শীত নাই, রাত নাই দিন নাই, দিনের বেলা যেমন রাত্রে চারটার পরও তেমন মানুষ। কেন এগুলা দেখে কি তোমরা আন্দাজ করতে পারো না যে তাহেরী কোন ব্র্যান্ডের জিনিস? সময় থাকতে সংশোধন হয়ে যান, এখনো সময় আছে, এখনো সময় আছে, সময় থাকতে সংশোধন হয়ে যান। কারণ আল্লামা তাহেরী হুজুর বিরুদ্ধে কথা বললে কেউ ছাড় পাবেন না। আপনাদেরকে লাস্ট বলে দিলাম, তাহেরী হুজুরের বিরুদ্ধে কথা বলবেন। আর এই যে ছাগলের তিন নম্বর বাচ্চা আইমান জাওহারি, এই আইমান জাওহারি, আমি তোমাকে বলছি, তুমি আল্লামা তাহেরী হুজুরের কাছে লাইভে এবং অনলাইনে এসে তুমি গোটা জাতির সামনে তাহেরী হুজুরের কাছে তুমি ক্ষমা চাইতে হবে। কারণ তুমি একটা বেয়াদব, তুমি একটা ফাজিল। তোমার উস্তাদ সমতুল্লাহ আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী হুজুর, তুমি তাকে তুমি তুমি করে সম্বোধন করেছ, আবার বলতেছো শাইখ আহমদুল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য ফাইজলামি করো। সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। আল্লামা তাহেরী হুজুর উনি সুন্নিয়তের একটা সম্পদ, সুন্নিয়তের একটা অহংকার। আল্লাহ পাক তাহেরী হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক।